কথাই বলেছে, আমি ওর কাছে আর বলিনি। বলছে আপনি আপনি হলো আমাদের এই নাম্বারে কল দেবেন, কার্ড দিয়েছে।
মানে তুমি কি ওনাদের সাথে কথা বলছো?
না, আমার কাছে কার্ড দিয়ে গেছিলো আর আমার নাম্বার নিয়ে গেছিলো যেন আলম ভাই না জানে।
দেখছেন অবস্থা আল্লাহ।
তো তারপরে ওইখানে তারপরে আমি আমি আগেই কল দিইনি। ওরা প্রতিনিয়ত সন্ধ্যা বা যখন দেখে ও শুনেছে যে কখন বাসায় না থাকে, আমি এত কথা বলিনি। তারপরেও সে আমাকে কল দিয়েছে, উনিই কল দিয়েছিল আমার। দেওয়ার পরে আমি আবার ব্যাক করেছি, ওই যে নাম্বার আমার একটা খাতায় লেখা ছিল ওনার নাম্বারে আমি কল দিয়েছি, ভাই এই না এই সমস্যা, তো আমাদের একটু কথা কাটাকাটি হয়েছে। তা বলছে আপনি এই থানার সামনে এই জায়গায় আসেন। আমি বলছি ওইখানে কী করবো?
আচ্ছা,
বলছে আসেন আপনার সাথে আমি সামনাসামনি কথা বলি। পরে ওইখানে যাওয়ার পরে কিছু ভালো প্রথম প্রথমে ভালো ভালো কথা বলেছে, কথা মানে ভিডিও করেছে।
প্রথমে কয়জন আসছিল?
দুইজন থেকে দুইজন থেকে তিনজন, দুইজনই এরকম, দুই একটা গাড়িতে আসছিল দুইজন। তারপর
প্রথম ছেলেটা দাঁড়িয়ে ছিল, তাই না?
একটা ছোট দাঁড়িয়ালা আর একটা ছেলে।
হ্যাঁ বুঝছি কেন, ওটা বুঝছি। হ্যাঁ,
তারপরে কথাটা তো বলার পরে আমরা দুইজনে কিন্তু না খেয়ে গেছিলাম, আর জার্নি করে আসছি, মাথা গরম। তারপরে ওইখানে যাওয়ার পরে ওনারা অনেক প্রশ্ন করে, আমার অনেক কথা বলে। বলার পরে প্রথমে ভালো মানে প্রশ্নই করেছে, ভালো কথা বলছি। তারপরে আস্তে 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 ওরা বিভিন্ন রকম কথা মানে ভিডিও করার আগেই আমার বলছে আপনি আমরা যেভাবে প্রশ্ন করবো এই উত্তরটাও তারাই আমার বলে দিয়েছে আগেই, যে আমরা যে প্রশ্ন করবো আপনি উত্তর এইভাবেই দেবেন, আমি সেইভাবেই দিছি।
আচ্ছা আচ্ছা,
আর ওই বিয়ের আগে ওর এক্স মানে আমার শাশুড়ির বিষয়ে যে কথাগুলো বলছিল ওই কথাগুলোই আমি ওই ভিডিওতে তুলে ধরেছি।
এটা কে বলছে?
ওর তোমার এক্স, ওর এক্স
না উনি উনি যে কথাগুলো বলছিল এই কথাগুলো কে বলতে বলছে? যে কারণ সেম কথা হয়েছে একরকমই।
এই কথা ওই যে যারা আসছিল সাংবাদিক ওদের ওরাই হলো তার এক্সের লোক, মানে ওরা বলছিল যে আপনি যদি ইচ্ছা করেন তাহলে তার সাথেও দেখা করতে পারেন, মানে মাঝামাঝি ভিডিওর মাঝামাঝি।
শিখাই নিছি। ওরে বাবা,
আবার আপনি
ও মানে ওনা ওই ওনারে ওইখানে নিয়ে আসবে আইনা, তারপর দুইজন একসাথে করে ভিডিও বানাইবো।
হ্যাঁ ওইখানে আনবে আমার, হ্যাঁ আমার সাথে দেখা করাবে। তো আমি বলছি না আমার হাজবেন্ড তো এখন আছে, আমি কেন দেখা করবো, আমি
হুম,
খালি বিউ ব্যবসায়ী ভাই,
চলে যাব।
হ্যাঁ
তখন বলছে যে আমার হেজাব মাথায় দেওয়া ছিল, খুব জোরপূর্বক আমার হেজাবটা খুলাই খুলাই আমি মাথায় ওড়না দিই। একটা মেয়েও আসছিল, হ্যাঁ ইউটিউবাররা।
ইউটিউবাররা।
আমি লাস্টে আস্তে আস্তে আসতে আসছিল, আস্তে আস্তে পনেরো বিশ জন হবে
টোটালে কতজন ইউটিউবার ছিল লাস্ট পর্যন্ত?
ওরে বাবা,
এরকম। তারপরে ওনারা মানে আমার আমি আমি তো এমনিতেই খাইনি, এমনভাবে প্রশ্ন করেছে। আর বিয়ের পর থেকে ওনারা আমাদের বাসায় দুই তিনবার আসছে, তখন থেকে ওনারা আমার আজে বাজে কথা বলে আমার হাজব্যান্ডের নিয়ে।
এই হিরো আলমের কথাটা কি আপনি বলছিলেন না সে?
না না ওনারাই শিখাই দিল, আমি সেই মানে সেই জায়গা থেকে উত্তর দিয়েছি। বলছে আমরা প্রশ্ন করবো উত্তরও তো আমি প্রথমে বললাম শিখাই দিল, ওইভাবে আমি বলছি।
কোন সে মানুষ ভাই এরকম।
হিরো আলমের কথা ভাবি রেজি গাইছে, পরে ভাবি উত্তর দিছে।
হুম। আর ওই ভিডিওর মানে তৃতীয় ধাপে তারা বলে যে ওই যে ওর এক্স বলছে আপনার সাথে কথা বলতেছে, আপনি কি কথা বলবেন? আমি বলছি না আমি কেন কথা বলবো, আমার তো এখনও আমার হাজব্যান্ড আছে সে, আমি কেন কথা বলবো?
চিন্তা করেন,
বলছে আপনি যদি চান তার সাথে দেখাও করতে পারেন, এই কথা বলছে। আর আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো, আমি আসলে ওরা যা শিখাইয়ে দিয়েছে তাই আমি রাগের মাথায় বলেছি। আমি পুরো দুনিয়ার কাছে, আমার শ্বশুরবাড়ির কাছে, সবার কাছে আমি মাপ চাচ্ছি, আমি নিজে অনুতপ্ত। আমার হাজব্যান্ড তারপরেও তো ওই ওইখান থেকে ওরা, আমি ওর আমি বলছি না আপনারা কেউ ফোন দেন, আমি তো ফোন দিই, আমার নাম্বার হয়তো ব্লক বা কী হয়েছে ফোন ধরছে না, আপনি ফোন দেন। একটা ভাইয়ার বলি, বলছে যে তুমি কিভাবে যাবা, তোমার তো নিয়ে যে মেরে ফেলতেও পারে। তা আমরা, হ্যাঁ ইউটিউবার একটা ভাইয়া বলে, তা আমরা নিয়ে আসি, তার নিয়ে আসে একটা ভিডিও করে রেখে দিই, তাইলে ওর ই হবে না, তোমার কিছু বলতে পারবে না।
মানে ইউটিউবাররা বলছে এটা।
তখন ওর ওর আনে, এনে তারপর ভিডিও করে তারপরে দেয়।
মানে আ- আবার ভিডিও বানাইলো আর কি।
তারপরে আসার মাঝামাঝিও তারা আমাকে ফোন দিয়ে বলে আপনি যেন ওর বাসায় কখনোই যাবেন না, আপনি রাস্তায় মাঝখানে সমাধান করে ফেলেন, ওর বাসায় যেন।
আচ্ছা, আলম ভাইয়ের বিষয়ে যে আপনি অনেক বাজে বাজে কথা বলছেন, এটা কি আপনার মনের কথা ছিল না?
না, আমি মনের কথা না, রাগের মাথায় অনেক কথাই বলেছি, তাদের শিখানো বলেছিল, আগেও বলছি এখনও বলছি। তো আমি অনেক খারাপ কথা বলেছি, তো সেইগুলো নিয়ে আমি নিজে অনুতপ্ত। বাসায় এসে যখন ভিডিও দেখি, হ্যাঁ ওই যে মানে ওই যখন কথা একদম শেষ, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তখন একটা লম্বা করে একটা ভাইয়া ছিল, সে বলছে, তার সাথে আরেকটা মেয়ে আসছিল, ওই মেয়ে বলছে আমি তো জানতাম উনি অনেক ভালো, কিন্তু আসলে আমার তো ওর ওর এক্সের সাথে ওই মেয়ের কথা হয়, তো বলছে যে ও তো আমাকে বলেছে ও তো অনেক খারাপ, তো আপনার সাথে ওর সাথে অনেক মিল আছে, আপনি এর সাথে আপনি কি দেখা করবেন ওর সাথে?
আচ্ছা, ওরা তোমার যে বাসায় নিয়ে যাইতে চাইছিল।
তো আমি বলছি না, ওর সাথে আমি দেখা করবো না।
উনি কি ইউটিউবার ছিল?
ওই মেয়ে ওই ইউটিউবার এক ভাইয়ের সাথে আসছিল, বলছে যদি দেখা করেন তাহলে আপনি, আর এমনি তো আপনি কথা বলেছেন, আমরাও শিখাই দিল, তো আপনার মুখ দিয়ে বলেছেন, আপনি কিন্তু আলম ভাইয়া নেবে না, আপনি আমাদের বাসায় যে থাকেন, তারপর আপনার মারা আসলে আপনারা রাস্তায় সমাধান করে নেবেন, আপনার জন্য বাসায় আর যাবেন না, সেই কথা বলে।
আচ্ছা আচ্ছা, চিন্তা করছেন।
বলার পরে আমি বলছি যে না আমি যাবো না, আমার স্বামী আসছে। তারপরেও আমি বলছি আমার স্বামী আসছে, আমার স্বামীর সাথে চলে যাও। বলছে শোনেন আপনারা যে এই কথা বলেছেন ও কিন্তু আলম আসলে ওর মন গলে যাবে। মা ভিডিও যখন প্রথম ভিডিও হয় তারপরে আমি বলছি আমার হাজব্যান্ডের কল দিয়ে আমি চলে যাই, তখন বলছে যে না এত তাড়াতাড়ি আলমের কল দেওয়া যাবে না, তাহলে ও আলম আসলে ওর মন গলে যাবে আর ও কোনো কথা বলবে না।